সম্মানিত স্যারেরা, সারা দেশ থেকে আপনাদের মতামতের ভিত্তিতে নতুন একটি কমিটি আপনারা গঠন করে দিয়েছেন। যে ভার আমার উপরে দিয়েছেন, আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। আমরা নীতিমালার ফাঁদে সরকার আটকে দিয়ে আমাদের প্রতিষ্ঠান এমপিও দিবে না, এই ধারণাটি ভুল। আমরা কোনো নীতিমালার আলোকে বাবা সন্তান জন্ম দিলে যেমন তার খাদ্য দিতে হয়, আমাদের জন্ম দিয়েছেন কোনো না কোনো সরকার, কোনো না কোনো আমলা। আমরা বেজন্মা সন্তান নই। আমাদের অনুমতি দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, কেন আমাদেরকে ভাতের ব্যবস্থা করবেন না? আমরা সংসার ছেড়েছি, আমাদের স্ত্রী পরিজন ছেড়েছি, ঘর বাড়ি ছেড়েছি, বাবা মা ছেড়েছি, আমরা প্রয়োজনে পৃথিবী ছেড়ে যাব, কিন্তু একজন নন এমপিও শিক্ষক থাকা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থেকে দূরে সরে যাব না। আমরা বলছি আমি অযোগ্য। আমি বলি আপনি কিসের অযোগ্য? আপনি অযোগ্য আপনার মনের কাছে। আজকে চিন্তা করে দেখেন, দুই হাজার নয় সাল থেকে যখন এমপিও দেওয়া শুরু হয়েছিল, দীর্ঘদিন বন্ধ থাকার পরে, সেদিন কি আপনার প্রতিষ্ঠান অযোগ্য ছিল? নিশ্চয়ই অযোগ্য ছিল না। সেই দিন বেছে বেছে ওই পতিত প্রেতাত্মারা তাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিও করে নিয়ে গিয়েছিল, আর আমাদেরকে এক পাশে ফেলে রেখে দীর্ঘ দশটি বছর আমাদের সাথে তাল বাহানা করে আমাদেরকে মেরুদণ্ড ভেঙে দিয়ে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে খোলার করে দিয়ে, আমাদের শিক্ষকদের মনোবলকে ভেঙে দিয়ে, তারপরে তারা আবার একটি নীতিমালার নামে একটি বোঝা আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল। যেখানে আমরা যখন স্বীকৃতি নিয়েছিলাম সেখানে বলা হয়েছিল বোর্ডের পাশের ফিফটি পার্সেন্ট পাশ করলে সেই প্রতিষ্ঠান এমপিওভুক্ত হওয়ার যোগ্য। নিশ্চয়ই আমরা সারা বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানগুলো ওই দুই হাজার নয় সালে পাওয়ার অযোগ্য ছিল। আমরা যোগ্য অযোগ্য বুঝি না। স্বীকৃতি দিয়েছেন, জন্ম দিয়েছেন, ভাত দেওয়া লাগবে, কোথার থেকে দিবেন জানি না।
আমরা এর আগে জেনেছি দুশো পঞ্চাশ কোটি টাকা আছে। আমরা বিভিন্ন দপ্তরে যখন কথা বলেছি আমরা ওই টাকার কথা বলেছি। পাঁচ আগস্ট ফ্যাসিস্টের বিদায়ের পরে যিনি শিক্ষা উপ সচিবের দায়িত্বে আসলেন, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, আমি আমার দলবল নিয়েও কথা বলেছি, শিক্ষকদের নিয়েই কথা বলেছি। বলেছি দুইশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ আছে, এই টাকা দিলে আমাদের আর একটিও প্রতিষ্ঠান বাকি থাকবে না। উনি দেখবেন বলছেন, উনি পরিবর্তন হয়ে গেছেন অন্য জায়গায়, আবার নতুন সচিব আসছেন। আমরা সেখানে গিয়েছি। আমাদের শিক্ষা মাহমুদ স্যার, আপনার উদ্দেশ্যে বলতে চাই স্যার, কোর জোড়ে মিনতি করে বলতে চাই, আপনি আহ্বান জানিয়েছেন ন্যায্য দাবি নিয়ে আমাদের কাছে আসুন, আমরা আপনাদের দাবি পূরণ করব। আমরা আপনার কাছে গিয়েছি, প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ের চিঠি আপনার হাতে আমি সরাসরি দিয়েছি। আপনার কোনো কার্যক্রম শুরুর নির্দেশনা আজও পর্যন্ত পেলাম না। আমার খুব জানতে ইচ্ছা করে, কেন আপনি আমাদের এই ন্যায্য দাবিকে দাবিয়ে রাখতে চাচ্ছেন? আপনাকে কারা বুদ্ধি দিচ্ছে যে অভুক্ত শিক্ষকদের কোনো দাব, তাদের ন্যায্য অধিকারটুকু আপনি দিবেন না? তাহলে আপনি কিসের ভিত্তিতে এই ক্ষমতায় বসছেন? আজ হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত, একেবারে সুন্দরবন থেকে হিমালয়, পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত সকল স্থানের আমার শিক্ষকেরা এত কষ্ট করে এখানে আসছেন। আমাদের প্রত্যেকের এই মুখগুলা দেখেন, জীবন চলে যাওয়ার মতন হয়েছে। আমাদের প্রত্যেকের সন্তান সন্ততি হয়েছে। আমরা ঢাকায় আসছি, আমরা যখন বাড়ি যাব আমাদের সন্তানরা বলবে, আব্বা আম্মা আমার জন্য কি নিয়ে এসেছো, আমি কি নিয়ে যাব, আমি তাদেরকে কি নিয়ে যাব? আমাদের স্ত্রীরা আর আমাদেরকে এই এমপিও হবে এই মানে আশ্বাসে আর তারা বিশ্বাসী নয়। আমাদের দাবি আমাদেরকে আদায় করে ছাড়তে হবে। এখানে অনেক স্যার আছেন, আমার চাইতে আরো বয়স্ক স্যার আছেন। আমাদের এখন অবসরের প্রস্তুতি নেওয়ার সময়, আর এই এখন যদি আমার পেটের ভাতের জন্য সংগ্রাম করতে হয়, তাহলে আমি অবসর নিব কিভাবে, আমি বিশ্রামে যাব কিভাবে? আপনার।